চলো চলো যাই গো মোরা মাদ্রাসাতে পড়িতে, চলো চলো যাই গো মোরা মাদ্রাসাতে পড়িতে। হাদিস কোরআন ফুলের বাগান সেই বাগি ফুল তুলিতে, হাদিস কোরআন ফুলের বাগান সেই বাগি ফুল তুলিতে। সকাল হলো মাঝামাঝি শোনো মোর সোনা, মাদ্রাসাতে পড়তে গেলে দেরি করো না। শিবা খাতুন শাহিন খাতুন, শিবা খাতুন শাহিন খাতুন যাবে পড়িতে, ওগো যাবে পড়িতে। হাদিস কোরআন ফুলের বাগান সেই বাগি ফুল তুলিতে। সকাল হলো মাঝামাঝি শোনো মোর সোনা, মাদ্রাসাতে পড়তে গেলে দেরি করো না। শিবা খাতুন শাহিন খাতুন, শিবা খাতুন শাহিন খাতুন যাবে পড়িতে, ওগো যাবে পড়িতে। হাদিস কোরআন ফুলের বাগান সেই বাগি ফুল তুলিতে, হাদিস কোরআন ফুলের বাগান সেই বাগি ফুল তুলিতে।